সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই china media group সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহান শাহ রাসেল। শুরুতেই এই সপ্তাহের সংবাদ শিরোনাম।
আন্ডারস্ট্যান্ডিং চায়না ২০২৪ আন্তর্জাতিক সম্মেলন শুরু দক্ষিণ চীনের কোয়াংচোতে।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আলোচনায় কৌশলগত আস্থা জোরদার করার আহ্বান চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের।
বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে নেপালের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ।
সপ্তম চীন জার্মানি কূটনীতি ও নিরাপত্তা বিষয়ক কৌশলগত সংলাপে দেশ দুটির পররাষ্ট্রমন্ত্রীদ্বয়।
চীন বাংলাদেশের বন্ধু, জাপান ভিত্তিক পত্রিকাকে বললেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস।
মোংলা ইপিজেডে চীনা কোম্পানির প্রায় $২ কোটি বিনিয়োগের চুক্তি স্বাক্ষর বেপজায়।
জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলো। মঙ্গলবার সকালে দক্ষিণ চীনের কুয়াংচৌ শহরে আন্ডারস্ট্যান্ডিং চায়না 2024 নামক আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। বিশ্ববিখ্যাত রাজনীতিবিদ, পণ্ডিত, শিল্পপতি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন। শেষ পর্যন্ত সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়া এবং চীনা শৈলীর আধুনিকায়ন ও বৈশ্বিক উন্নয়নের নতুন সুযোগ, এই প্রতিপাদ্যে চলছে এবারের আয়োজন। আন্তর্জাতিক সম্মেলনের সফলতা কামনা করে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একটি শুভেচ্ছা বার্তা পাঠান। চিঠিতে শি বলেন, চীনকে বোঝার জন্য সবার বোঝা উচিত কিভাবে আরও ব্যাপকভাবে সংস্কার গভীরতর করা হচ্ছে এবং চীনা শৈলীর আধুনিকায়ন প্রক্রিয়া উন্নত করা হচ্ছে। চীন আজ একটি উচ্চ স্তরের সমাজতান্ত্রিক বাজার ব্যবস্থার অর্থনীতি গড়ে তোলার জন্য কাজ ত্বরান্বিত করছে, ক্রমাগত প্রাতিষ্ঠানিক উন্মুক্তকরণ বিস্তৃত করছে, আন্তর্জাতিক ও উচ্চমানের অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রক্রিয়ার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হচ্ছে, একটি স্বচ্ছ, স্থিতিশীল ও অনুমানযোগ্য প্রাতিষ্ঠানিক পরিবেশ গড়ে তুলছে। চীনা শৈলীর আধুনিকায়ন শুধু উন্নত জীবনের জন্য ১৪০ কোটি মানুষের প্রত্যাশা পূরণ করবে না, বরং বিশ্বের শান্তি উন্নয়নে এক নতুন ও গুরুত্বপূর্ণ অবদান রাখবে। সম্মেলনটি শুরুর আগে চীনের উপপ্রধানমন্ত্রী দিং শুয়োশিয়াং বেইজিংয়ে অংশগ্রহণকারী বিদেশি অতিথিদের সঙ্গে সাক্ষাৎ করেন। সম্মেলনে অংশগ্রহণকারীরা বিশ্বের আধুনিকায়ন প্রক্রিয়ায় চীনা বৈশিষ্ট্যের আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা, তাৎপর্য নিয়ে আলোচনা করেছেন। অশান্তি ও পরিবর্তনের এই বিশ্বে চীনা জ্ঞান ও শক্তির ইতিবাচক ভূমিকাও তাদের আলোচনায় উঠে আসে। ২০১৩ সাল থেকে এ পর্যন্ত মোট ৭ বার সফলভাবে আন্ডারস্ট্যান্ডিং চায়না বা চীনকে বোঝা শীর্ষক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গেল সোমবার বেইজিংয়ে অনুষ্ঠিত চতুর্থ Belt and Road Initiative BRI নির্মাণ শীর্ষক আলোচনা সভায় অংশগ্রহণ করেন। কৌশলগত আস্থা জোরদার করার আহ্বান জানিয়ে তিনি বলেন, দায়িত্ব নেয়ার সাহস থাকতে হবে এবং বিআরআই এর উচ্চমানের উন্নয়নকে ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। ভাষণে প্রেসিডেন্ট শি বলেন, 2013 সালে যৌথভাবে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নির্মাণের প্রস্তাব উত্থাপনের পর থেকে সিপিসির কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে বিভিন্ন পক্ষের প্রচেষ্টায় বিআরআই উদ্যোগ বরাবরই শান্তিপূর্ণ, সহযোগিতামূলক, উন্মুক্ত, সহনশীল ও পারস্পরিক শিক্ষার চিন্তাধারা লালন করে আসছে। পাশাপাশি সবসময় যৌথ আলোচনা, নির্মাণ, সমন্বিত অর্জনের নীতি মেনে চলে আসছে। সহযোগিতার ক্ষেত্র বাড়ছে, ফলে এর আন্তর্জাতিক প্রভাব দিন দিন বেড়ে যাচ্ছে, বড় সফলতা অর্জিত হচ্ছে। বিআরআই তথা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশগ্রহণকারী দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব বাড়াতে, তাদের উন্নয়নকে বেগবান করতে চীন গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। গেল মঙ্গলবার প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ে সফররত নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গে সাক্ষাৎ করেন। শি চীন ও নেপাল বন্ধুত্বের প্রশংসা করে জানান, চীন ও নেপাল ভালো প্রতিবেশী, ভালো বন্ধু, পাহাড় আর নদী দিয়ে সংযুক্ত ভালো অংশীদারও এ দেশটি। তিনি বলেন, দুই দেশ সর্বদা একে অপরের সঙ্গে আন্তরিকতা, পারস্পরিক শ্রদ্ধা ও সমর্থনের আচরণ করে আসছে এবং সুষ্ঠু ও স্থিতিশীল দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রেখে চলেছে। পরবর্তী বছর চীন নেপাল কূটনৈতিক সম্পর্কের 70 বছর পূর্ণ হবে জানিয়ে তিনি বলেন, চীন এই বন্ধুত্বকে আরও শক্তিশালী করতে কাজ করে যাবে। এদিকে নেপালি প্রধানমন্ত্রী ওলি বলেন, দেশ দুটির মধ্যে কোনো সমস্যা ছাড়াই শুধু বন্ধুত্বের সম্পর্ক বিরাজ করছে। ভূমি বন্ধ থেকে ভূমি সংযুক্ত দেশে রূপান্তরে চীনের গুরুত্বপূর্ণ সহযোগিতার জন্য নেপাল কৃতজ্ঞ বলেও জানান তিনি। তার দেশ বেল্ট অ্যান্ড রোড সহযোগিতায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে, চীনা বিনিয়োগকে স্বাগত জানাতে এবং চীনের বিভিন্ন ক্ষেত্রে বাস্তব সহযোগিতাকে গভীর করতে ইচ্ছুক। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।